কিয়ামতের দিন সাত ধরনের মানুষ দোজখের আগুন থেকে বাঁচতে পারবে না। আর ভয়ানক সত্য হল, আমরা যে কোনো সময় তাদের একজন হতে পারি। মরুভূমির নিস্তব্ধ রাত, এক যুবক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাপা কণ্ঠে বলল, ইয়া রসুল আল্লাহ, দোজখের আগুন থেকে বাঁচার উপায় কি?
I can't stop trembling. The fear.
কারা সেই লোক যাদের জন্য দোজখ প্রস্তুত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে তার দিকে তাকালেন, তারপর বললেন, সাত ধরনের মানুষ রয়েছে যারা আল্লাহর অমান্যতায় এতটাই ডুবে যায় যে দোজখ তাদের জন্য অপেক্ষা করে। অহংকারী, যারা সত্য জানার পরও দম্ভে মাথা উঁচু করে। আল্লাহ বলেন, অহংকারীদের আমি পছন্দ করি না। কুরআন। সুদভোজী, যারা মানুষের রক্ত চোষার মতো সুদ খায়। সুদখোররা কিয়ামতের দিন শয়তানগ্রস্তের মতো উঠবে। পিতামাতার অবাধ্য, এক ব্যক্তি জাহান্নামের দ্বার প্রান্তে দাঁড়ানো, কারণ সে মাকে কষ্ট দিয়েছিল। প্রতারণাকারী ব্যবসায়ী, যারা মাপে কম দেয়, মুনাফার নামে ধোকা দেয়। জিনা ও অশ্লীলতার প্রচারক, যারা নিজেরা পাপ করে অন্যকে তাতে ডাকে। অন্যের হক নষ্টকারী, যারা কারো সম্পদ, সম্মান বা অধিকার ছিনিয়ে নেয়। কিয়ামতের দিন তাদের সওয়াব দিয়ে দিতে হবে। নামাজ ত্যাগকারী। নামাজ পরিত্যাগকারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ ও কুফরের মাঝে পার্থক্য হল নামাজই। যুবকটি ভয় পেয়ে বলল, ইয়া রাসূল আল্লাহ, তাহলে বাঁচবে কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, যারা তওবা করে, আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহ তাদের আগুন থেকে রক্ষা করেন। শেষে যুবকের মুখে কেবল একটাই কথা, হে আল্লাহ, আমাকে ওই সাতজনের একজন হতে দিও না।